আসসালামু আলাইকুম। আজ রবিবার আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। সিরিয়ার উপকূল থেকে ইউটার্ন নিয়ে অদৃশ্য হয়ে যায় আসাদের উড়োজাহাজ, কিন্তু ক্যান্সারে আক্রান্ত স্ত্রী আর সন্তানরা কোথায়? সিরিয়ার বিদ্রোহীরা রোববার দামেস্কের নিয়ন্ত্রণ নেয়ার পর প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করার ঘোষণা দেয়। দেশ ছাড়তে বাধ্য হন বাশার আল আসাদ। তেরো বছরেরও বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধের নতুন মোড় এটি। এর মধ্য দিয়ে বিদ্রোহীরা মধ্যপ্রাচ্য অঞ্চলের কেন্দ্রস্থলে রাশিয়া ও ইরানের প্রভাবকেও বড় ধাক্কা দিয়েছে। এই দুই দেশ আসাদের প্রধান মিত্র, যারা সংঘাতের গুরুত্বপূর্ণ সময়ে সমর্থন করে আসছিল। রয়টার্সের প্রতিবেদন বলছে, সিরিয়ার বিদ্রোহীরা যখন দামেস্কে প্রবেশ করে সেই সময় দামেস্কের বিমানবন্দর থেকে একটি ইলিউশিন সেভেন ফাইভ উড়োজাহাজ আকাশে উঠতে দেখা যায়। ফ্লাইট রাডার চব্বিশ বলছে, সিরিয়ান এয়ার নয় হাজার দুইশো আঠারো ফ্লাইটটি দামেস্ক থেকে উড়াল দেয়া সর্বশেষ ফ্লাইট। স্বাধীন সংস্থা ফ্লাইট রাডার চব্বিশ বিশ্বজুড়ে উড়োজাহাজ চলাচলের উপর নজর রাখে এবং তাদের ওয়েবসাইটে লাইভ মানচিত্র আকারে সে তথ্য প্রদান করে। ফ্লাইট রাডার চব্বিশের তথ্য অনুযায়ী দামেস্ক থেকে ছাড়া ইলিউশিন সেভেন ফাইভ উড়োজাহাজটি প্রথমে সিরিয়ার উপকূলীয় অঞ্চলের দিকে উড়ে যায়, কিন্তু সেখান থেকে পরে ইউটার্ন নিয়ে উড়ে যেতে শুরু করে এবং কয়েক মিনিট পর সেটি মানচিত্র থেকে অদৃশ্য হয়ে যায়। অদৃশ্য হওয়ার সময় উড়োজাহাজটি হোমসের উপর ছিল বলে আল জাজিরার খবরে বলা হয়েছে। উড়োজাহাজে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ছিলেন কিনা রয়টার্স তা নিশ্চিত হতে পারেনি। তবে সিরিয়ার সেনাবাহিনীর দুই জ্যেষ্ঠ কর্মকর্তা রয়টার্সকে বলেন, রোববার স্থানীয় সময় ভোরে উড়োজাহাজে দামেস্ক ছেড়েছেন আসাদ। তখন তারা বলেছিলেন আসাদের গন্তব্য কোথায় তারা জানেন না। রয়টার্সের প্রতিবেদন বলছে, এক সপ্তাহ আগে বিদ্রোহীদের আকস্মিক অগ্রযাত্রার পর থেকে আসাদ প্রকাশ্যে কথা বলেননি। তবে বিদ্রোহীরা বলছেন, আমরা সিরিয়ার জনগণের সাথে আমাদের বন্দীদের মুক্তি এবং তাদের শিকলমুক্ত করার এবং কারাগারে অবিচারের যুগের সমাপ্তি ঘোষণা করার সংবাদ উদযাপন করছি। বিদ্রোহী জোট জানিয়েছে, তারা সিরিয়ার পূর্ণ নির্বাহী ক্ষমতা সম্পন্ন একটি অন্তর্বর্তীকালীন গভর্নিং বডির কাছে ক্ষমতা হস্তান্তর সম্পন্ন করার কাজ চালিয়ে যাচ্ছে। সংকটময় পরিস্থিতিতে বাশারের ক্যান্সারে আক্রান্ত স্ত্রী ও সন্তানেরা এখন কোথায়, এ কৌতূহল অনেকের মনেই। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে বিবিসি জানায়, বাশার ব্যক্তিগত উড়োজাহাজের দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়াল দিলেও তিনি কোথায় গেছেন সেটি জানা যায়নি। বাশার আল আসাদ গতকাল শনিবার স্থানীয় সময় রাত আটটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন, কিন্তু সেই ভাষণ দেওয়া তার আর হয়নি। এরপর আজ সকালে দেশ ছাড়তে হয় টানা চব্বিশ বছর ক্ষমতায় থাকা বাশারকে। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, বাশার আল আসাদের ব্রিটিশ সিরীয় স্ত্রী আসমা আসাদ এবং তাদের তিন সন্তান আগেই সিরিয়া ছেড়েছেন। সন্তানদের নিয়ে আসমা গত নভেম্বরের শেষের দিকে রাশিয়ায় চলে যান। সিরিয়ার প্রেসিডেন্ট দপ্তরের বরাতে গত মে মাসে রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছিল, আটচল্লিশ বছর বয়সী আসমার লিউকেমিয়া, রক্ত বা অস্থিমজ্জার ক্যান্সার শনাক্ত হয়েছে। এ কারণে তিনি জনসম্মুখে কোনো অনুষ্ঠানে অংশ নেওয়া থেকে বিরত আছেন।
এর বছর পাঁচেক আগে আসমা স্তন ক্যান্সার থেকে পুরোপুরি সুস্থ হয়ে ওঠার কথা জানিয়েছিলেন। আসমার জন্ম ও বেড়ে ওঠা যুক্তরাজ্যের লন্ডনে। সেখানেই বাশার আল আসাদের সঙ্গে তার পরিচয়। বিনিয়োগ ব্যাংকে চাকরি করতেন আসমা। পরে বাশারকে বিয়ে করে সিরিয়ায় চলে আসেন। দুই হাজার এগারো সাল থেকে সিরিয়ায় গৃহযুদ্ধ চলছে। তখন থেকে সিরিয়ার নিহত সেনাদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে ও দাতব্য কাজে নিজেকে ব্যস্ত রেখেছিলেন আসমা। কিন্তু বিদ্রোহীরা তার এ কাজ ভালো চোখে দেখেননি। স্বামীর সঙ্গে গত বছর রাষ্ট্রীয় সফরে সংযুক্ত আরব আমিরাত যান আসমা। দুই হাজার এগারো সালের পর দেশের বাইরে এটি ছিল তার প্রথম রাষ্ট্রীয় সফর। এর আগে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম তাদের টেলিগ্রামে বলেছে, একটি অন্ধকার যুগের সমাপ্তি হয়েছে এবং একটি নতুন যুগের সূচনা হয়েছে। স্বৈরাচার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়েছে, সিরিয়া মুক্ত হয়েছে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।